আসসালামু আলাইকুম বন্ধুরা, ড্রাগ অ্যান্ড হেলথ টিপ চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আজ আপনাদের সামনে যে ওষুধের রিভিউ নিয়ে হাজির হলাম, ওষুধটি স্ক্রিনে দেখতে পাচ্ছেন। ওষুধটির নাম Dubarel Syrup. সিরাপটি বাজারজাত করেছেন স্কয়ার ফার্মাসিউটিক্যাল লিমিটেড। সিরাপটি পিরিয়ডের সময় অতিরিক্ত রক্তপাত কমানোর এক অনন্য প্রাকৃতিক সমাধান। সিরাপটি প্রাকৃতিক ভেষজ উপাদানের নির্যাসের সমন্বয়ে প্রস্তুতকৃত। নির্দেশনা বা যেসব সমস্যায় সেবন করবেন: পিরিয়ড বা মাসিকের সময় অতিরিক্ত রক্তপাত কমায়, অনিয়মিত মাসিককে নিয়মিত করে, ওভারির কার্যক্ষমতাকে বাড়িয়ে দেয়, মাসিকজনিত ব্যথা কমায়, জরায়ুর দুর্বলতা, বন্ধ্যাত্ব ইত্যাদি সমস্যা সমাধানে খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। মাত্রা ও সেবনবিধি: প্রাপ্তবয়স্কদের জন্য দুই থেকে তিন চামচ দৈনিক দুই থেকে তিনবার খাবার পর অথবা চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবন করুন। পার্শ্ব প্রতিক্রিয়া: নির্দেশিত মাত্রায় সেবন করলে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া পরিলক্ষিত হয়নি বা ব্যবহারে নিষেধাজ্ঞা জানা যায়নি। গর্ভাবস্থায় ও স্তন্যদানকালে ব্যবহার: Dubarel সিরাপটি গর্ভাবস্থায় ও স্তন্যদানকালীন সময়ে ব্যবহার করা উচিত নয়। এখন জানাবো Dubarel সিরাপের দাম। Dubarel একশো এমএল একটি সিরাপের দাম পঞ্চাশ টাকা, দুইশো এমএল একটি সিরাপের দাম একশো টাকা। ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। আল্লাহ হাফেজ।